পথ খুলে। আল্লাহ আমরা রে হিংসা মুক্ত জীবন দান করুক সব, আমিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, জানিয়া অজানিয়া জিন্দগি কসুরিয়ে ভরপুর করিলেছি, আমরা বিগত জীবনের কসুরিয়া মাফ করি দেও, বাকি জিন্দগি তোমার পছন্দিদা জীবন আমরা দান করি দেও। ইয়া আল্লাহ, আমরা অন্ধকারের ডুবি গেছি, আমরা আলোর জগৎ পৌঁছাই দেও। ইয়া নূরান নূর ক্বাবলাল আজমিনাত ওয়াদ দুহুর আখরিজনি আখরিজনা ইয়া আল্লাহ মিনাজ যুলুমাতি ইলান নূর। ইয়া আল্লাহ, আমরা সব মিছিল সামল হই, আমরা হুশ হারিয়ে গেছে মাওলা, আমরা জীবন অন্ধকার নিচে গিয়া তোমার দয়া দিয়ে আল্লাহ আমরা আলোর জীবন দান করি দেও। ইয়া আল্লাহ, আমরা ইমানি কুওয়াত হারাইলেছি, আমরা ইমানি কুওয়াত দেও। আমরা আন্দার দিলটে রোশন করি দেও, আমরা দিল বালা খেয়াল দাও, বালা চিন্তা দাও, বালা সহবত আমরা নসিব করি দাও। বুড়া চিন্তা থাকি বুড়া সহবত, দুনিয়াদার মানুষের সহবত থাকি আমরা হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, আমরা তাকওয়া নসিব করো, ইখলাস নসিব করি দেও। আমরা দরসগাহগুলোর খিদমত রে কবুল ফরমাও, দরসগাহগুলোর কিয়ামত পর্যন্ত তরক্কির সাথে বাকি দাও। খাস করে দরসগাহ লাগে তোমার যে বান্দা যে মেহনত কোশিশ করছেন, সাহায্য করছেন, জিন্দা যারা আছেন দিন দুনিয়ারে রোশন করে দেও, ঘরে বারে শান্তি দিয়ে আল্লাহ তোমার সহি গোলামি নসিব করে দাও। যারা দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, খাস করে আজকের মাহফিলের খাতির যাত্রা পর মুর্দে গান হলরে মাফ করি দাও। আল্লাহ তালিবুল ইলম তালিবে কোরআন হলর সিনারে নূরে কোরআন দি মুনওয়ার করি দাও। আল্লাহ ফিতনা হলে ফিতনা থেকে আমরা হেফাজত ফরমাও, জিন্নাত ইনসানের দুঃখ দুশ্মনির থেকে আমরা হেফাজত ফরমাও। আল্লাহ খাস করে মাদ্রাসা খানোর জরুরিয়াত রে তোমার কুদরত দিয়ে পুরা করিয়ে দাও। আল্লাহ এই বয়স আপনার বান্দা যে খিদমত আঞ্জাম দিছেন, ঘরে ঘরে বাচ্চা বাচ্চা দিয়ে তাদের শান্তি দেও আল্লাহ, তনে মনে শান্তি দিয়া তোমার নাম লইবার তৌফিক দান করিও। اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. ইয়া আল্লাহ, এই মাহফিল আমরা হাজির হয়ে তোমার কাছে ভিক্ষার হাত বাড়াইছি।
আমরা হাজিরিন নগরে মাফ করি দেও, হেদায়েত নসিব করি দেও। আমরা অনেকের মা বাপ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ কবরবাসী মা বাপ রে গরিকে রহমত ফরমাও। যারা মাই বাবা জিন্দা আছেন হায়াত দিয়ে খিদমতের তৌফিক দাও। আমরা সন্তান হলরে যতদিন জমিন রাখছো মাই বাবার ইয়াদ করবার তৌফিক দেও। আমরা ভাই চিন্তরে আমরা লাগি দোয়া করনে ওয়ালা হিসাবে কবুল ফরমাও। ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. বউকা আপনারা আমরা রাখালগঞ্জ মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব মাওলানা শিহাবুদ্দিন আলীপুরি সাহেব বয়ান করে দিবা।
আলহামদুলিল্লাহ।
ফাগলি দেওয়ানি নাকি আইও কোনো সামনে।
ছোট স্যার কাছ থেকে অত্যন্ত মূল্যবান নসিহত শুনলাম। এ পর্যায়ে আমাদের মাদ্রাসার ছাত্র।